আমরা তো ডেলি এগুলো আমরা খুচরা দোকানদার কিনে আনি।
চট্টগ্রাম, ফেনী সহ দেশের বিভিন্ন জায়গায় সৃষ্ট বন্যার কবলে পড়া বানবাসীর জন্য শুকনো খাবার সহ প্রয়োজনীয় সামগ্রী নিয়ে ছুটে যাচ্ছে স্বেচ্ছাসেবী মানবাধিকার সামাজিক সংগঠন। সাধারণ ছাত্র জনতা সহ সর্বস্তরের জনসাধারণের মধ্যে বন্যার্তদের নিয়ে যাওয়া শুকনো খাবার সহ বিভিন্ন সামগ্রীর কৃত্রিম সংকট সৃষ্টি করে বাজারে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করছে একটি চক্র। আজ মঙ্গলবার বন্যার্তদের শুকনো খাবার সহ বিভিন্ন সামগ্রীর কৃত্রিম সংকট সৃষ্টিকারীদের রুখে দিতে চট্টগ্রাম নগরীর বক্সিরহাট বাজারের চিড়া, মুড়ি ও মুদির দোকানে অভিযান চালিয়েছে জাতীয় ভোক্তা অধিকার চট্টগ্রাম বিভাগীয় কার্যালয় ও জেলা কার্যালয়। সাথে ছিলেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সদস্যরা। এই সময় কৃত্রিম সংকট সৃষ্টি করে দাম বৃদ্ধির অভিযোগে চারটি পাইকারি ও খুচরো দোকানকে মোট সাতাশ হাজার টাকা জরিমানার পাশাপাশি ব্যবসায়ীদের সতর্ক করে ভোক্তাধিকারের কর্মকর্তারা।
এখানে আমরা বসে বসে আমরা ন্যায্য দামটা রাখি। আমি তো আপনাকে বলবো না যে আপনি দাম ব্যবসা করবেন না।
জাতীয় ভোক্তা অধিকার ও সংরক্ষণ অধিদপ্তরের চট্টগ্রাম বিভাগীয় কার্যালয়ের উপর পরিচালক ফয়েজুল্লাহ দুঃখ প্রকাশ করে বলেন, অনেকে নিজের অর্থ ও সময় সবকিছু ব্যয় করে বন্যার্তদের পাশে দাঁড়াচ্ছে, আর কিছু অসাধু ব্যবসায়ী বন্যার্তদের জন্য নিয়ে যাওয়া পণ্যের কৃত্রিম সংকট সৃষ্টি করছে। এটি দুঃখজনক। মানুষের প্রয়োজনের সুযোগে চিড়া মুড়ি কেজি দশ থেকে পনেরো টাকা করে বাড়িয়ে দেওয়ার হয়েছে।
বন্যার যে বর্তমান সময়ের যে আবশ্যিক কিছু প্রোডাক্ট যেমন চিড়া, মুড়ি, গুড়, এই যে শুকনো খাবারগুলি, বিস্কিট, এগুলির দাম কোনো একটা ব্যবসায়ী শ্রেণী অস্বাভাবিকভাবে বাড়িয়ে দিয়েছে এবং আগের তুলনায় বেশ বাড়িয়ে দিয়েছে। এই তথ্যটা আমাদের কাছে এই আসতেছিল। তো আমরা এটার প্রেক্ষিতে আজকে এই বাজারটায় আমরা আসছি, বক্সিরহাট বাজারে এসে দেখলাম যে একটা দোকানদার উনি কিন্তু নব্বই টাকা করে চিড়া বিক্রি করেছেন। তো আগে কত করে বিক্রি করতেন? উনি আগে আশি টাকা করে বিক্রি করতেন। তো তিনি অপরাধটা স্বীকারও করেছেন। তো আমরা তাকে ভোক্তা অধিকার আইনে তাকে জরিমানা করেছি এবং সতর্ক করেছি। তো এরপরে আমরা এই জায়গাটায় আসছি, এখানে আমাদের তদারকি কার্যক্রম এখনও চলছে, আমরা তদন্ত করছি। উনি সাতাশি টাকা পর্যন্ত পাইকারিতে বিক্রি করেছেন। তো যদি তিনি পাইকারিতে সাতাশি টাকা বিক্রি করেন তাহলে এটা খুচরা পর্যায়ে গিয়ে দামটা কেমন হবে? দামটা নিশ্চয়ই আরও অনেক বেশি হবে। তো সেটার প্রভাব কিন্তু এই বন্যায় যারা সাহায্য করবে তাদের তাদের উপরে গিয়ে পড়বে। তো উনি আমাদেরকে একটা ভাউচার দেখালেন, কিন্তু এই ভাউচারটার আমরা যথার্থতা এখনও খুঁজে পাইনি। ভাউচারে যে নাম্বারগুলি দেওয়া আছে সেই নাম্বারগুলিতে আমরা যোগাযোগ করে আমরা ব্যর্থ হয়েছি। আমরা ওনার সাথে আরও বিস্তারিত কথা বলছি, উনি কেন সাতাশি টাকা পর্যন্ত পাইকারিতে বিক্রি করলেন এ বিষয়টা আমরা ওনার সাথে কথা বলে চূড়ান্তভাবে আমরা ভোক্তা অধিকার আইনে তারা অপরাধ করেছে কিনা এটা দেখে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব এবং এখানে আরও যতগুলি দোকান আছে আমরা আমাদের তদারকি কার্যক্রম করব।
Dainik Azadi news desk.